নারে তাকবীর,
আল্লাহু আকবার।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে,
রক্তে আগুন লেগেছে, ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ। রক্তে আগুন লেগেছে,
Action to action, ছাত্র জনতার অ্যাকশন, আমার পায়ের রক্ত
direct action, ডাইরেক্ট অ্যাকশন। বৃথা যেতে দেব না,
চব্বিশের ওই বিপ্লব
বৃথা যেতে দেব না, আরো দিব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
নাস্তিকদের আস্তানা
ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
তথাকথিত নাট্যকার, সমকামিতার পৃষ্ঠপোষক, শাহবাগী ফ্যাসিস্ট সরকারের দূষর, ইসলাম বিদ্বেষী অযোগ্যদেরকে উপদেষ্টা নিয়ে প্রতিবাদ বিক্ষোভ মিছিলে আমি আমার বিপ্লবী সংগ্রামী বন্ধুদেরকে বলতে চাই, পাঁচই আগস্ট আমরা যে বিপ্লবের মাধ্যমে নতুন এক স্বাধীন বাংলাদেশকে ফিরিয়ে এনেছিলাম, সেই বিপ্লবকে নস্যাৎ করে দেওয়ার জন্য একটি কুচক্রী মহল ষড়যন্ত্রের নীল নকশা তৈরি করেছে। এই বর্তমানে উপদেষ্টা মণ্ডলীরা যাদেরকে উপদেষ্টা বানাচ্ছেন, আমি স্পষ্ট ভাষায় আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা খুনি কোনো খুনির দোসরদেরকে উপদেষ্টা বানাবেন না। দাবি এক, কথা এক, শাহবাগী ইসলাম বিদ্বেষী ফ্যাসিস্ট সরকারের দোসর উপদেষ্টার পদত্যাগ। আপনারা স্পষ্ট ভাষায় শুনে নেন, বিপ্লবীরা যেদিন সংগ্রামের জন্য মাঠে নেমেছিল তখন তারা মাথায় কাফন বেঁধে নেমেছিল। বিপ্লবীরা কোনো জেল জুলুমের ভয় করে না, বিপ্লবীরা কোনো সময় ফাঁসির কাষ্ঠের ভয় করে না। বিপ্লবীরা ওরাই যারা ফাঁসির কাষ্ঠে ঝুলে। এজন্য আমাদের এক দফা এক দাবি, ফারুকী এবং শেখ বশিরের পদত্যাগ।
বিগত ষোলো বছরে ফ্যাসিস্ট সরকারের নির্মমতায় আমার বাংলার আপামর সকল সাধারণ জনতা যেই জুলুম এবং স্বৈরাচারে স্বৈরাচারে শাসিত হয়েছিল, আমরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, কওমি, আলিয়া সকলের এক এবং একতার মাধ্যমে বিগত পাঁচই আগস্টে আমরা যে গণ অভ্যুত্থানের মাধ্যমে বিপ্লব তৈরি করেছি, সাগর সাগর রক্তের বিনিময়ে সেই বিপ্লব তৈরি হয়েছে। শত শত হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে সেই বিপ্লবের ইতিহাস সংগঠিত করতে। এই বিপ্লব কারো ব্যক্তিগত ত্যাগের ফসল না, এই বিপ্লব কারো ব্যক্তিগত ত্যাগের ফসল না, কোনো প্রাতিষ্ঠানিক ত্যাগের ফসল না, কোনো রাজনৈতিক দলের ত্যাগের ফসল না। এই বিপ্লব হচ্ছে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে খেটে খাওয়া ঘাম ঝরা মানুষের সকলের এক এবং ঐক্যের মাধ্যমে এই বিপ্লব। সংগ্রামী তাওহিদি জনতা, আমরা আজ স্পষ্ট চোখে দেখতে পাচ্ছি যেই দেশ শত শত শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে, যেই দেশের আকাশে বাতাসে প্রতিধ্বনিত হয়েছিল সে পাঁচই আগস্টে যে হাজার হাজার লাশ এবং হাজার হাজার মায়ের বুক খালি হওয়ার যে স্লোগানগুলো, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এই স্লোগানগুলোর মাধ্যমে যেই দেশ স্বাধীন হয়েছে, সেই দেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে নাট্যকার তথাকথিত সমকামী পৃষ্ঠপোষক শেখ হাসিনার দোসর মোস্তফা সরওয়ার ফারুকী সহ শেখ বশিরদের মতো কুলাঙ্গাদের কুলাঙ্গারদেরকে সেই উপদেষ্টা পরিষদের মধ্যে নিয়োগ দেওয়া হয়েছে। স্পষ্ট ঘোষণা দিতে চাই, যেই দেশ স্বাধীন করতে সাগর সাগর রক্তের প্রয়োজন হয়েছে, যেই দেশ স্বাধীন করতে হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে, সুতরাং সেই দেশ চলবে বিপ্লবী তাওহিদি জনতা, ছাত্র জনতার কথায়। সেই দেশের সংবিধান লেখা হবে বিপ্লবী তাওহিদি এবং ছাত্র জনতার কলমে। সেই দেশ চিন্তা করবে বিপ্লবী এবং তাওহিদি ছাত্র জনতার চিন্তায়। কোনো বৈদেশিক দেশ, কোনো বৈদেশিক হস্তক্ষেপ এই বাংলার মাটিতে কখনো বরদাস্ত করা হবে না। সংগ্রামী তাওহিদি জনতা, এমনও অনেক লোক রয়েছে যারা সুবিধাবাদী, ওই সমস্ত সাধুদেরকে আমরা সাবধান করে দিতে চাই, যারা পাঁচই আগস্টের আগে তারা ঘরের মধ্যে বসে আমার ভাইদের লাশ এবং রক্তের ঘ্রাণ তারা উপভোগ করেছে, কিন্তু পাঁচই আগস্টের সেই বিজয় মিছিলে কয়েকটা ফটো এবং পিক তুলে তারা তাদেরকে বিপ্লব দাবি করে বিভিন্ন মহলে বিভিন্নভাবে ক্রেডিট নেওয়ার চেষ্টা করতেছে এবং এই বিপ্লবকে ব্যর্থ করার জন্য চেষ্টা করতেছে। স্পষ্ট ঘোষণা দিতে চাই, এই বিপ্লবীরা সে গত জুলাইয়ে মাঠে নেমেছিল, আজও সেই জুলাই চলমান। প্রয়োজনে অনলাইন ভিত্তিক ফেসবুকের প্রোফাইল লাল হবে, প্রয়োজনে রাজপথ আবার রক্তে রঞ্জিত হবে, প্রয়োজনে আবার আকাশে বাতাসে সেই পাঁচই আগস্টের বিপ্লবী স্লোগানগুলো প্রতি উচ্চারিত হবে। কিন্তু স্পষ্ট ঘোষণা দিতে চাই, যদি সেই উপদেষ্টা পরিষদে যদি কোনো ধরনের কুলাঙ্গার এবং কোনো ধরনের নাস্তিক মুরতাদ এবং শেখ হাসিনার দোসরদেরকে যদি ঠাঁই দেওয়া হয়, এই তাওহিদি জনতার এই মঞ্চ থেকে বলতে চাই, এই ছাত্র জনতার এই মঞ্চ থেকে বলতে চাই, ওই সমস্ত উপদেষ্টা পরিষদকে ভেঙ্গে গুড়িয়ে দেব, ওই সমস্ত উপদেষ্টা পরিষদকে দিল্লিতে পাঠিয়ে দেব। সংগ্রামী তাওহিদি জনতা, সর্বোপরি আমরা সকলের এক এবং ঐক্যের মাধ্যমে যে বিপ্লব তৈরি করেছি, সেই বিপ্লবকে টিকিয়ে রাখার জন্য আমরা এখনও মাঠে আছি, আগামীতেও মাঠে থাকব। আমরা সকলেই এক এবং ঐক্য নিয়ে কাজ করব, এই বিপ্লবকে কখনো ব্যর্থ হতে দিব না।
আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। Direct action, direct action,
action to action,
direct action. তিনশো তেরোর হাতিয়ার,
তিনশো তেরোর হাতিয়ার,
আরেকবার, তিনশো তেরোর হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। রাজপথ, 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 ঢাকা, ঢাকা,
দিল্লি আবু সাঈদ মুগ্ধ। প্রতিষ্ঠানের দালালেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান, ফ্যাসিস্টের দালাল।
ঢাকা, ঢাকা,
ঢাকা,
এক দুই তিন চার,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলাম, ইসলাম,
লেগেছে রে, লেগেছে,
ছাত্র সমাজ লেগেছে,
লেগেছে রে, লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
এক দুই তিন চার,
ফারুকী তুই গদি ছাড়।
আবু সাঈদ মুগ্ধ।